পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা নিউ নর্মাল। কসবাকাণ্ড নিয়ে তৃণমূলকে আক্রমণ করেছেন অধীর চৌধুরী। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছেন, আরজি করে হাসপাতালের মধ্যে চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল। সেই ঘটনায় প্রমাণ লোপাট হয়েছে, বিচার পায়নি নির্যাতিতা। এক্ষেত্রেও তাই হবে। তার কথায়, এ রাজ্যে কলেজ ইউনিয়ন রুমগুলো সবই তৃণমূলের দখলে। তাই আইন কলেজে বেআইনি কাজের হিম্মত রয়েছে তৃণমূলের বাহিনীর। তৃণমূলের ছাপ থাকলেই এ রাজ্যে সবকিছু করা যায়।
আরজি করের ঘটনা আপনারা জানেন, কলেজের মধ্যে ডাক্তারকে ধর্ষণ এবং খুন, প্রমাণ লোপাট, বিচার হলো না। তো আরজি করের ঘটনা থেকে শুরু করুন, তার আগে পরে এই বাংলায় মহিলাদের বিরুদ্ধে অত্যাচার, ধর্ষণ, খুন এটা নিউ নর্মাল হয়ে গেছে, নতুন স্বাভাবিক নিয়মে রূপান্তরিত হয়েছে। আর আইন কলেজে আইনি শিক্ষায় শিক্ষিত যারা যাচ্ছে, সেই আইন কলেজে বেআইনি কাজ করে অপরাধ করবার হিম্মত তৈরি করছে তৃণমূলের এই অপরাধ।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায় পৌঁছেছে যে কলেজের মধ্যেও ছাত্রীদের নিরাপত্তা নেই, আক্রমণ করেছেন সুজন চক্রবর্তীও। সিপিএম নেতা বলেছেন, এইসব নেতাদের কথাতেই এখন কলেজ চলছে। এদের ছবি শোভা পায় তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে। পুলিশ প্রশাসনই বা কি করবে?
কলেজের মধ্যেও ছাত্রের নিরাপত্তা নেই, গণধর্ষিতা, অভিযুক্তরা সবাই কলেজের দাদা, মাথা, তারা তৃণমূলের নেতা এবং অছাত্র হিসেবে তৃণমূলের নেতা হিসেবে ওই কলেজ তাদের দাপটে চলে, এটা সবাই জানে। এদের ছবি আপনি শোভিত পাবেন একেবারে তৃণমূলের বড় নেতাদের সঙ্গে।
বিরোধীদের আক্রমণে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম মনোজিতের সঙ্গে তৃণমূলের সম্পর্ক অস্বীকার করেছেন। তার কথায়, যাদের নামে অভিযোগ আছে তারা তৃণমূলের সঙ্গে কোনো দিন যুক্ত ছিলেন না, কোনোভাবেই যোগ নেই। যারা আদর্শ নিয়ে তৃণমূল করে তারা কখনোই অন্যায় করতে পারে না।
তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়, নো ওয়ে কানেক্টেড। সমর্থক কিনা আমি বলতে পারবো না। তৃণমূল কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক নেই, তৃণমূল কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক নেই। আমাদের আদর্শে যারা তৃণমূল কংগ্রেস করে তারা কোনোদিন অন্যায় করতে পারে না।
যারা যারা দড়ি ধরতে ইচ্ছুক কাইন্ডলি ডিএইচ রোডের সামনে চলে যান।